প্রত্যেক দিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তবে হ্যাঁ এখানে দেখতেই পাচ্ছেন আমার বোনটা একটু মানে দাঁতের প্রবলেম ছিল এই জন্যই ডক্টরের কাছে ওকে নিয়ে আসছিলাম যে ডক্টরের কাছে নিয়ে আসছি আসলে মূলত মানে আমাকে ভালো লাগছে তার এই জন্যই তার কাছেই চিকিৎসা করাচ্ছিলাম প্রথমত অনেক যন্ত্রপাতি দেখছে আমার বোন তো ভয়ে মানে সেই অবস্থা তবে দুশ্চিন্তাজনক বিষয় হচ্ছে আমার বোনের গালে অবশ্য একটা প্রবলেম দেখা দিছে সেটা হচ্ছে খাওয়ার সময় তার মানে গালে একটু কামড় লাগার কারণে একটু সেখানে ইনফেকশন দেখা দিছে যেটা সার্জারি না করলেই নয় আর কি কেন সার্জারি না করলে নয় সেটাই বলতেছি কারণ সেটা হয় আবার ভালো হয়ে যায় দুই দিন চার দিন ভালো থাকে আবার আগের মতো হয়ে যায় এই বিষয়টা নিয়ে বেশি কেয়ারিং ছিল না যার কারণে এই সমস্যাটা হয়েছে যে ছাড়জারি না করালেই হবে না তবে সামান্য একটা ভুলের কারণে যে এতগুলো অর্থরণ্ড খেতে হবে সেটা আসলে ভাবতেও পারিনি সো আপনারা নিজ নিজ স্থান থেকে সকলেই কেয়ারফুল থাকবেন উনি অবশ্য আমার পরিচিত যার কারণে উনি ভালোভাবে দেখতেছিল যে বিষয়টা কি করলে ভালো হবে আর কি না করলে মন্দ হবে সেই বিষয়টাই উনি জাস্টিফাই করছিল তবে বিষয়টা ক্লিয়ার হতে পারলাম যে খাবার খাওয়ার পরে যদি গালে সেই সময়ে কামড় লাগে সেই মুহুর্তে দাঁতের সঙ্গে যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলো সেখানে লেগে যায় মানে কামড়ের কারণে গালে লেগে যায় সেখান থেকে ইনফেকশন হয় এবং সেটা ছোট আকারে মানে বের হতে থাকে বা সেটা কয়েকদিন পরে ভালো হয় আবার কয়েকদিন পরে ওঠে মানে এটা সচরাচর হয়ে থাকে কিন্তু জন্য বড় ভালো পদক্ষেপ নিতে হবে যেন এটা না হয় যার কারণে সার্জারিটা আমাদেরকে করতেই হবে যাই হোক উনি অনেক বিষয়ে বলছিলো বা আমাকে বোঝানোর জন্য চেষ্টা করতেছিল যেহেতু আমার বোন ভয় করতেছিলো এই জন্য বারবার বলতেছিলাম যে ভাইয়া দেখেন সার্জারি না করে কোনো উপায়ে কোনো কিছু করা যায় নাকি তো সেই কথা অনুযায়ী তিনি বারবার দেখতেছিল যে কি করা যায় তো উনি অনেকবার আমাকে পরামর্শ দিচ্ছিল যে সার্জারি করলেই হয়তো বা তবে সামান্য একটা ভুলের কারণে যে ভয়ানক একটা পরিস্থিতি হবে এইটা আসলে তবে আমার বোনের মুখে অনেক কিছুই দিচ্ছিলো এবং সেগুলো দেখতেছিল যে কিভাবে কি করলে ভালো হয় তবে পার্সোনালি ডাক্তারকে আমার অনেক ভালো লেগেছে কারণ উনি যেভাবে পরামর্শ দিচ্ছিলো অন্য ডক্টররা হয়তো এভাবে কথাবার্তা নাও বলতে পারত বলতোই না সার্জারি করতে হবে হবে সময় দিত না যখনকার কাজ তখনই করতে হবে বাট ইনি অনেকবার বুঝাচ্ছিল অনেক পরামর্শ করতেছিল তবে ছোটোখাটো বিষয়গুলো অনেক ভয়ানক পরিস্থিতির মুখোমুখি হতে হয় এজন্য বি কেয়ারফুল মানে কেয়ারফুলি প্রত্যেকটা ক্ষেত্রে হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একজন বয়স্ক মানুষ দাঁড়িয়ে আছে তো আমি বসেছিলাম সেই মুহুর্তে উনি আসছিল এবং আমাকে বলতেছিলো মা তোমার বাড়ি কোথায় তোমার বাড়িতে কি আমাকে কাজ দেওয়া যাবে আপনারাই বলেন তো দেখি এই বয়স্ক মানুষটা কি এখনও কাজ করতে পারবে সেই বয়সটুকু কি আছে যাই হোক অনেক জিজ্ঞাসা করার পরে বললাম আপনার ছেলে মেয়ে নাই উনি বললো যে আছে ঢাকায় আছে একটাই মেয়ে তবে মেয়ের কাছে তো সবসময় চাওয়া যায় না এই নলেজটুকু তার মাথায় কিন্তু ঠিক হয়ে আছে আমি ওনাকে বললাম যাচি আপনার কি সেই বয়স আছে কাজ করার বয়স তো আপনার নেই এখন বসে থাকা খাওয়ার বয়স আপনার তবে ভিডিওটি আমার কয়েকদিনের দিনের আগের আমি অসুস্থ থাকার কারণে আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি তবে যতটুকু পেরেছি আল্লাহর রহমতে তাকে খুশি করতে পেরেছি আমার যতটুকু সামর্থ্য হয়েছে তাই আমি দিয়েছি তবে এই হাসিগুলো কিন্তু টাকা দিয়ে কিনে নেওয়া যায় না মন থেকে হেসে দোয়া করলে সেটাই আপনার লাগবে যখন উনি কাজের কথা বলছে আসলে আমাকে সত্যি অনেক খারাপ লাগছে যে এত বয়সে কি কাজ করা যায় তা কি সম্ভব উনি বারবার বলছিল মা তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো তোমার বাসা কোথায় আমি ওখানেই থাকবো তোমার বাসাতেই থাকবো দুই দিনের দুনিয়া আপনারা এই দুনিয়াতে যা দিবেন যা দান করবেন সেটাই আপনার পরকারে লাগবে তবে আপনারা যে যেভাবে থাকেন না কেন একটু সাহায্য করবেন এত